গহিন সুন্দরবন ঘেঁষে বাস করে এক প্রাচীন জনগোষ্ঠী, যারা এখনো কাঁচা খেয়ে থাকে অনেক কিছু, যাদের রয়েছে নিজস্ব ভাষা, তাদের জীবন চলে জঙ্গলের উপর নির্ভর করে এবং পুজো করে একমাত্র প্রকৃতিকেই।
তাদের নাম মুন্ডা।
অনেকেই হয়তো তাদের নামটাও শোনেননি বা প্রথমবার শুনেছেন এই নাম, কিন্তু বাংলাদেশের খুলনা, সাতক্ষীরার সুন্দরবনের উপকূলে এই আদিবাসীদের বসবাস বহু বছর আগে থেকে।
এরা এমন একটা জাতিগোষ্ঠী যাদের বসবাস কেবল বাংলাদেশে না, রয়েছে ভারত এবং নেপালের বেশ কিছু অঞ্চলেও।
কথা বলার জন্য রয়েছে নিজেদের ভাষা, রয়েছে নিজস্ব বর্ণমালা। অতিথি আপ্যায়নে তারা দিয়ে থাকে নিজেদের হাতে বানানো বিশেষ পানীয়। আর তাদের খাবারের মধ্যে বাদ পড়ে না বড় বড় ইঁদুরও। এখানে লবণাক্ততার কারণে কোনো পানি সরাসরি পান করা যায় না, নির্ভর করতে হয় প্রকৃতির উপর। বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখেন বড় বড় ট্যাঙ্কে
এবং এই ট্যাঙ্কের জমানো পানি তারা শীতকাল বা অনাবৃষ্টির সময় একটু একটু করে খেয়ে থাকেন পুরো সিজনটাতে।
অনেকে পান করেন পুকুরের পানি, সংগ্রহ করে থাকেন অনেক দূরের এসব পুকুর থেকে।
প্রায় 2 কিলোমিটার পরে আমরা এই মিঠা পানি পুকুরটা আসছি। প্রবলেমটা এটা না, প্রবলেমটা হচ্ছে এত ঘোলা পানি, আর এখানে খাওয়ার পানি এতটাই ক্রাইসিস যে এরকম ঘোলা পানি ওনারা ফিটকারি এবং বিভিন্ন মেডিসিন ইউজ করে খেয়ে থাকেন।
মুন্ডারা পুরোপুরি প্রকৃতি পূজক। তারা মনে করে থাকেন প্রকৃতি তাদের সবকিছুর উৎস, তাই প্রকৃতিকে উৎসর্গ করে দিয়ে থাকেন নানা রকমের পুজো।
আর এর মধ্যে উল্লেখযোগ্য হলো কারাম পুজো বা কারাম নামের একটি বিশেষ গাছের পুজো।
তাদের বেশিরভাগই এখনো বাস করেন মাটির ঘরে, কাঠের ঘরে এবং ছনের ঘরে, এবং জীবন সংসার চলে সুন্দরবনে মাছ, কাঠ ও কাঁকড়া সংগ্রহ করে। তবে সরকারি সহযোগিতার অভাবে আধুনিক সভ্যতা থেকে এই মানুষেরা এখনো অনেক দূরে।